আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল মানে সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকের পাশে। আমার পিছনে জমিটা দেখে তো বুঝতে পেরেছেন আপনারা যে আজকে কোথায় আছি। এটা একটি মাঠের দিকে আছি আমরা। এটা হচ্ছে পটলের পটলের ক্ষেত। তো পটল চাষ অবশ্যই একটি লাভজনক চাষ। তো যার জমি তার সঙ্গে অবশ্যই আপনাদের পরিচয় করে দিচ্ছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
এই পটলের জমিটা আপনার, তাই তো?
হ্যাঁ, এই পটল জমিটা আমার।
আচ্ছা, এই টোটাল জমিটা আপনার এরিয়া মানে কত কতটুকু আছে জমিটা, কত বিঘা?
এটা ওই আট কাটা পোতাতে।
মানে এই যে টোটাল জমিটা দেখছি এটা আট কাঠা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখানে এবার আমি যেটা দেখলাম সেটা আপনার গাছের অতিরিক্ত গ্রোথ, মানে গাছ খুব সুন্দর চেহারা আছে।
হুম হুম।
তো এদের জন্য মেনলি আপনি যত্ন কি কি করেছেন, মানে কি কি পরিচর্যা করেছেন এদের সার, মানে সমস্ত জমিতে গাছ প্রথম যখন লাগিয়েছিলেন তখন মাটিটা কিভাবে তৈরি করেছিলেন?
যখন লাগিয়েছিলাম তখন চাষ দিই, লতাগুলো এক ফুট মতো করে লম্বা লম্বা করে কেটে নিই, দুটো তিনটি ওই লতা একসঙ্গে করে আড়াই হাত তিন হাত অন্তর অন্তর লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা
ওই চাটা যখন বাইর হয়ে গেছে, তারপরে ওতে দুটো সার মাটি দিতে হয়, নেড়া নেড়াইতে হয়। দিয়ে গাছটা বেড়ে বেড়ে যখন বেড়ে উঠলো তখন এই বাঁশের গুঁজ কেটে মাচা করা হলো। মাচা করার পরে লতা একটা একটা করে মাচায় তুলে দেওয়া হলো। তারপর আবার যখন সারের গাছ খারাপ হয়ে গেল, আবার সার মাটি দিতে হলো, সেচের দরকার হলে সেচ দিতে হবে, সার দিতে হবে।
আচ্ছা। এবারে মেনলি সারটা আপনি কি কি ব্যবহার করেন বলেন একটু।
তাতে সারটা ডিএপি দিই, দশ ছাব্বিশ দিই সময় সময় যখন যখন দরকার হয়।
আচ্ছা, ওটা পরিমাণ কেমন, মানে কি মানে কতটা করে দেন? এই যে আপনার যে জমিটা বললেন টোটাল জমিটা কতটা করে দেন?
ওটা এই আট কাটা হয়ে মানে ছ কেজি ছ ছ কেজি থেকে আট কেজি সার পর্যন্ত দিই।
আচ্ছা, তাহলে এটা গেল জমির ফার্স্ট স্টেজে যখন লাগাবে। আর স্ট্রাকচার, এই যে আপনারা এর আগে তো পটলের ভিডিও দিয়েছি, সেখান থেকে স্ট্রাকচারের বিষয়ে ডিটেলস আপনাদের বলা আছে। তা সত্ত্বেও আপনাদের কারোর জানার জিজ্ঞেস থাকলে, সেটা প্রয়োজন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে এটা ফার্স্ট স্টেজে গাছ লাগানো গেল, তারপরে এর পরিচর্যা গেল, তারপরে এখন প্রেজেন্ট এই যে ফলনগুলো এসেছে এর জন্য কি মেনলি আরো কোনো সার বা কিছু এখন এই মুহূর্তে কি দিতে হচ্ছে গাছে?
হ্যাঁ, এই মুহূর্তে তেল দিতে হবে, ভিটামিন তেল দিতে হবে, বিষ তেল দিতে হবে, যেন ডগলা পোকায় না খায় তার জন্য বিষ তেল দিতে হবে।
আচ্ছা, নামগুলোকে একটু বলতে পারবেন আপনি কি কি ব্যবহার করেন?
না, নামগুলো জানিনি, নামগুলো দোকান থেকে বলে বলে নিয়ে আসি আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে এখানে যা কিছু দরকার আপনি বললেন সেটা অবশ্যই আপনারা কোনো একটি ভালো ফার্টিলাইজারের দোকান থেকে একটু পরামর্শ আপনারা নেবেন।
হ্যাঁ, ভালো একটা দোকান থেকে পরামর্শ নিয়ে সেখান থেকে নিই।
তবে আশা করা যায় এতেও সব রকমের যে যেমন সাপ পাউডার ব্যবহার করা হয়, যেটা ফাঙ্গিসাইড, সাপ, ব্যাভিস্টিন এগুলো ব্যবহার করা যায়।
হ্যাঁ, সাপ পালন করা করা হয়, ব্যবস্থা
আপনি মিরাকুলানটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ মিরাকরণ করা হয়,
মিরাকুলানটা কি বলেন তো, ওটা হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, মানে আপনার এই যে গাছের এই যে গাছের যে সুন্দর যে হরমোন তেল বলতে পারেন ওটা, এই যে গাছের সুন্দর যে কালারটা আছে এটা কিন্তু মিরাকুলান দিলে আপনার অবশ্যই কাজ হবে।
হরমোনের হরমোন। হ্যাঁ হ্যাঁ
সেই সঙ্গে আপনি ব্যবহার করতে পারেন প্রোফেক্স সুপার, উস্তাদ, হামলা, এগুলো ব্যবহার করেন।
হ্যাঁ করে।
প্রোফেক্স সুপারটাও আপনি ব্যবহার করতে পারেন, ওটা হচ্ছে কীটনাশক, অবশ্যই ওখান থেকেও কাজ হবে। তো চলুন এবার আমরা সমগ্র জমিটা একটু দর্শকদের উদ্দেশ্যে ঘুরে দেখাবো। আচ্ছা, এবার পটল চাষ যদি কেউ করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন, এটা কি লাভজনক চাষ?
হ্যাঁ, এটা লাভজনক চাষ।
আচ্ছা, মানে অন্যান্য গতানুগতিক চাষ করা থেকে এটা করা যায়,
এটা এই দাঁত কাটা হয়ে ভালো ভালো জোয়ার টেকে গেলে দেখা যায় দু কুইন্টাল আড়াই কুইন্টাল পটল হয়। তাতে দেখা যায় আট দিন দশ দিন অন্তর তোলা হয়, তাহলে এটা ছ মাস ধরে হয়। এটা একটা লাভজনক চাষ, অন্য চাষে ভালো।
মানে মানুষ অন্যান্য চাষের থেকে এটা করলে অবশ্যই এখান থেকে একটা তার ইনকামের সোর্স মানে চলে আসবে।
হ্যাঁ, মাসে মাসে তিনবার তোলার মধ্যে দু কুইন্টাল পটল হয়, তাহলে ছ কুইন্টাল, তাহলে এক হাজার টাকা করে বলতে ছ হাজার টাকা আসছে মাসে, তাহলে ছ ছ মাস হবে।
আচ্ছা, তাও ছ হাজার টাকা, কিন্তু আপনার অন্য চাষে তো আসবে না। আচ্ছা, ছ মাস, একটা সিজনে ছ মাস হবে।
এক হ্যাঁ, এটা ধরেন এই ফাল্গুন মাস থেকে শুরু হবে।
আর এই যে আপনি যে হ্যাঁ বলুন। হুম,
ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাস পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা। আর একটা বিষয় যেটা আপনাকে বলছিলাম, এই যে স্ট্রাকচারটা করেছেন মানে মাচাটা, এই মাচাটা আপনার কতদিন থাকবে?
এই মাচাটা এক বছর থাকবে, এক বছর পরে আবার কিছু কিছু গুঁজ যেগুলো খারাপ হয়ে যাবে সেখান থেকে ডবল করে গুঁজ মধ্যে মধ্যে দুটো দিয়ে মাছটা খারাপ না, তারটা থাকবে, তারটাও চার পাঁচ বছর থাকবে।
তারটা তারটা থাকবে না, তারটা নষ্ট হয়ে যায় এক বছরের মধ্যে, চার পাঁচ বছর থাকবে।
ওই খুঁটিগুলো রুই খেয়ে নেয়, ওইগুলো ভেঙে চলে যায়।
আচ্ছা
এবার মধ্যে মধ্যে খুঁটি ফের পুঁতে দিই, ওই মাছটা শক্ত করে থুইতে হয়।
আচ্ছা, এবার আপনি একটা কথা বলুন, এই যে আপনার দশ কাঠা জমিতে যদি কেউ পটল চাষ করতে চায়, প্রথম স্টেজে গাছ লাগানো থেকে শুরু করে নিয়ে যে মাচা, এটাকে স্ট্রাকচার বলা হয়, এই স্ট্রাকচার করা অবধি টোটাল খরচটা কত আসতে পারে, মানে লেবার কস্ট ধরে?
হুম, এটা তোমার লাগাইতে তোমার বেশি মানুষ লাগবে না, দুটো মানুষে লাগানো হয়ে যাবে। এবার নিড়ানো খুঁটো নিয়ে হাজার পাঁচ টাকা লাগবে।
পাঁচ হাজার টাকা।
মাচাটা করতে তোমার এই আট কাটা হয়ে দশ থেকে বারোটা বাঁশ লাগবে।
আচ্ছা,
যদি বড় বাঁশ হয় আট থেকে দশটা বাঁশ লাগবে, তাহলে দেড়শো টাকা দাম হলে নশো হাজার টাকা লেগে যাবে, পনেরোশো টাকা লেগে যাবে।
হুম, মানে হাজার টাকা বাঁশের সে সময় তার টার আছে।
হ্যাঁ,
মানে আপনার কথা শুনে আমি যেটা বুঝতে পারলাম তাতে এটা খরচও খুব একটা বেশি নয়।
না খরচটা বেশি নয়, কিন্তু মাচাটা দেখা যায় যে খুঁটিগুলা রুই খেয়ে নেয় তো, এমনি তো মাচা ভাঙে না, গোড়াটা রুই খেয়ে নেয়।
আর হ্যাঁ, সে তো মাঠে তো হবেই।
এবার মাচাটা ভেঙে গেলে আবার ফের কিছু কিছু ওই ভাঙার আগেই কিছু কিছু পড়ার মানে দুই খুঁটের মধ্যে মধ্যে একটা করে গুঁজ পুঁতে দিলে মাথাটা শক্ত হয়ে থাকবে।
আর এই পটলের যে পুরুষ ফুল আর স্ত্রী ফুলের যে পরাগ মিলনটা করান না, এখন হরমোন তেলে ওটা হয়ে যাচ্ছে,
এটা হরমোন তেলে হয়ে যায়, পরে নিজে হাতে করে পরালে খুব ভালো হয়। এবার হয়তো টাইম টাইমের দরকার বললে হয়তো, হ্যাঁ, এই কারণে হয়তো একটা মিলন তেল পাওয়া যায়, সে তেলটা দিলে পরে ওই
মানে ওটা অনেকটা সময়ের একটা ব্যাপার একটা থাকেই। মানে আপনি যেটা বলছেন হাতে পরাগ মিলন করলে ফলনটা আরো ভালো হয়, তাই তো?
ভালো হয়।
আর আপনার এই গাছগুলোর বর্তমান বয়স কত, এই যে গাছটা আপনি লাগিয়েছেন?
এই বয়স, এই গাছের বয়স হচ্ছে তিন বছর।
ও আচ্ছা, মানে একটা ছ মাস সিজনে হওয়ার পরে গাছটা অনেকদিন থাকে, তাই তো?
হ্যাঁ, থেকে যাবে। দিয়ে এবারে এই ওপরকার পাত লতাগুলা কেটে দিতে হবে, তলাকার মোটা লতাগুলো থাকবে, ওইগুলা থেকে ফের ফাল্গুন মাসে নতুন করে গাছ লতা বাইর হবে, ওই লতা থেকে ফের পটল হতে শুরু করবে।
ও, তাহলে এটা এটা বছরে কবার পাওয়া যায়?
ওটা একবার,
একবারই ছ মাস পাওয়া যাবে কন্টিনিউ, কিন্তু একবারই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ একবার
ওই ফলনটা মোটামুটি কি মাস থেকে শুরু হয়? যখন আপনি পটল ফাল্গুন মাস থেকে পটলটা তোলা হবে, তারপরে মোটামুটি ছ মাস, তাই তো?
ফাল্গুন মাস থেকে শুরু হয়ে যাবে ছ মাস।
তার মানে যেটা আপনার কথা শুনে বুঝতে পারলাম, অবশ্যই দর্শক মন্ডলী এটা আপনারা যদি ভাবেন কেউ চাষ করব করতে পারেন, মানে এটা একটা দীর্ঘমেয়াদী চাষ বলা যায় অবশ্যই। আহ সেই সঙ্গে খরচাও তো উনি বললেন।
এ চাষটা অবশ্যই ভালো।
হুম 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 মানে অ্যাকচুয়ালি যে কোনো সবজি চাষ, পটল বলে না, সে সবজি চাষও যথেষ্ট লাভজনক।
কেন বেগুন চাষে লাভ আছে কিন্তু প্রচন্ড খরচ আছে।
আর হ্যাঁ, মানে এটা এটা খরচাটা কম, তাই তো?
হ্যাঁ, এটা পরিশ্রমটা একটু কম, তেল খরচটা কম, কারণ বেগুনে হেভি তেল দিতে হবে, আবার পোকা ঠেকার জন্য খুব মুশকিল।
আর আর একটা বিষয় হচ্ছে, এই যে ওই জমিটা দেখছেন, দূরের জমিটা, এটাও আপনার, তাই তো?
হ্যাঁ, ওটাও আমার, ওটা ওই সাড়ে সাত কাঠ, ওটাও ওই এক এক সাড়ে সাত কাঠ কাটা এরকম।
ওই জমিটা কতটুকু আছে আপনার? ও আচ্ছা আচ্ছা, তার মানে এটা আপনার ওই একই সঙ্গে?
না, ওটা গত গত লাগিয়েছি, গত কার্তিক মাসে লাগিয়েছি।
আচ্ছা, তো ওই জমিটা আপনারা দেখলেন। তো সমগ্র বিষয়টা আশা করি আপনারা খুব সুন্দর বুঝতে পারলেন। তো এখান থেকে দর্শক মণ্ডলী হয়তো কেউ কোনো হেল্পের প্রয়োজন হলে সেটা আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি হেল্প করব। আর আপনারা অবশ্যই যেটা চাষিদের উদ্দেশ্যে বলবেন যে বিশেষ করে তেল বা সার যেগুলো, ওগুলো অবশ্যই কোনো একটা অভিজ্ঞ দোকানের পরামর্শ নিয়ে কি করতে, কেন বলেন তো?
হ্যাঁ, ওটা অভিজ্ঞ দোকানে পরামর্শ নিয়ে সেখান থেকে গাছের যে আমার কি হয়েছে, ডগা মরছে কি ফুল ঠিকছে না, জালি ঠিকছে না, জালি নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো দোকানকে আমি বলে সেখান থেকে নেই।
হ্যাঁ
ওই তেলগুলো চাষে বসে মানুষ মনে থাকে না নামগুলো।
হ্যাঁ হ্যাঁ তবে আপনাকে যেগুলো বললাম আপনি ওগুলো ইউজ করতে পারেন।
এই
সেটা হচ্ছে ফাঙ্গিসাইড হিসেবে আপনি সাপ, ব্যাভিস্টিন, ব্লাইটক্স এগুলো ইউজ করা যায়। প্রোফেক্স সুপারটা আপনার দেওয়া যায়, ওটা হামলা উস্তাদ একই কাজ করবে।
হ্যাঁ, একই কাজ করে।
এবার কিন্তু ডোজ, হ্যাঁ ডোজটা কি পরিমাণে দিন যখন যে বিষটা দেন,
ডোজটা ওই দোকান থেকে জেনে যখন যেটা দিত দশ, হ্যাঁ এক এম এল থেকে বড় দেড় দেড় এম এল।
মানে এক এম এল থেকে বড় জোর হয়তো দেড় এম এল পার লিটার, মানে কি বলুন তো, আপনারা সবসময় চেষ্টা করবেন।
এর মধ্যে মধ্যে ভিটামিনও দিতে হয় চালগুলো মোটা করার জন্যে, তাহলে ওজনটা বেশি হয়, পটল মোটা হয়, তার জন্য ভিটামিন তেলও দিতে হয়।
আচ্ছা
হয়তো তো সপ্তাহে একদিন দিলাম, হয়তো যেদিন পটল দিলাম তার দু একদিন পরে ভিটামিনটা দিলাম, তাহলে ওই এক সপ্তাহ টাইম পাবে পটলটা মোটা হয়ে যাবে জালিগুলা।
আচ্ছা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে আপনারা পটল চাষ সম্বন্ধে একটি সমগ্র ধারণা পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। কেননা দেখুন, আপনারা গতানুগতিক চাষ না করে অবশ্যই সবজি চাষ করুন। সবজি চাষ একটি খুবই লাভজনক চাষ। নেক্সট টাইম যখন পটল হারভেস্ট হবে বা পটল যেদিনকে তোলা হবে, সে ভিডিও আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার। কি পরিমাণে যে ফলন হয় সেটাও আপনাদের অবশ্যই দেখাবো। আপনারা যারা ভাবছেন আমরা সবজি চাষ করব, আপনাদের আমি সাজেস্ট করব অবশ্যই আপনারা সবজি চাষ করুন, কেননা সবজি চাষ একটি খুবই লাভজনক চাষ, আপনারা অনায়াসে করতে পারেন। এই যে পটলের সাইজগুলো দেখুন, যথেষ্ট সাইজ আছে, সেই সঙ্গে খুবই সুন্দর ফলন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, সেই সঙ্গে একটি শেয়ার করতে ভুলবেন না, কেননা আপনার একটি শেয়ারের জন্য অন্য কেউ হয়তো আগ্রহী হবে একটু চাষবাস সম্বন্ধে। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। সেই সঙ্গে যারা নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।
অবশ্যই আপনারা ফলো করতে পারেন Ashar Alo gardening চ্যানেলের ফেসবুক পেজ, কেননা Ashar Alo gardening চ্যানেল সবসময় চেষ্টা করে আপনাদের সামনে ইউনিক কোনো বিষয় উপস্থাপন করার বা নতুন কোনো আইডিয়া আপনাদের দেওয়ার। তো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে খুবই শীঘ্রই Ashar Alo gardening অবশ্যই আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করবে। তো প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা আপনাদের বলি, আপনাদের আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।